আমাদের সুন্দর এই পৃথিবীকে Hepatitis মুক্ত করতে হবে। সোমবার বিশ্ব Hepatitis দিবসে এই সংকল্পকে সামনে রেখে একাধিক কর্মসূচি নিয়েছিল Liver Foundation. চিকিৎসকদের নিয়ে প্রথমে পার্ক স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করা হয়। সেখানে যোগ দেয় বিভিন্ন স্কুলের কচিকাঁচারা। হেপাটাইটিসের মতো জটিল রোগ থেকে মুক্ত হোক আমাদের পৃথিবী, মিছিল থেকে দেওয়া হয় এই বার্তা।
এটা তো World Hepatiitis day, বিশ্ব Hepatitis দিবস, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে এখন ভাইরাল হেপাটাইটিসকে এলিমিনেশনের ডাক দেওয়া হয়েছে। আজকে বারুচ ব্লুমবার্গের জন্মদিন, যিনি Hepatitis বি ভাইরাস চিহ্নিত করেছিলেন, Hepatitis বি ভ্যাকসিনের আবিষ্কর্তা, তো তার জন্মদিনকে স্মরণ করে প্রতি বছরই এই উদ্যোগ নেওয়া হতো আজ থেকে অন্তত চোদ্দো পনেরো বছর ধরে। সেটা হচ্ছে যে যাতে পৃথিবীতে সবাই, ছোটরা বিশেষ করে Hepatitis বি ভ্যাকসিন নেয়, যারে যাতে Hepatitis সম্পর্কে সঠিক ধারণা মানুষের মনের মধ্যে তৈরি হয়।
মিছিলের পাশাপাশি সোমবার তেইশটি জেলায় একটি করে সরকারি স্কুলের পড়ুয়াদের নিয়ে Hepatitis মুক্ত পৃথিবী গড়ার শপথ নেওয়ার অনুষ্ঠানও করা হয় ভার্চুয়াল মাধ্যমে। সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।